দে দে এই ডাক্তার দা, এই ডাক্তার দা,
লই যান না, ডাক্তার লই যান না। আবুতার কাকারে, আবুতার কাকারে।
হ্যাঁ হ্যাঁ, বড় বড় কো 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 কো। এই তার মারে লাইতেছে, এই তার মারে লাইতেছে। ভাই না, ভাই না, এই এই তাজেম তাজেম, বাইরে বাইরে দা, বাইরে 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 দা, বাইরে লাগা, বাইরে লাগা।
মধ্যপাড়া যে মসজিদ, আমাদের কেন্দ্রীয় মসজিদ, এটার সেক্রেটারি আমি, জয়েন্ট সেক্রেটারি হলো মুকুল কাকা। গতদিন গত শুক্রবারে জুমার নামাজের সময় আমাদের সভাপতি জেডার বড় ছেলে মনির ভাই এই মসজিদের ভিতরে আমাদের যে মসজিদের সামনে যে রাস্তাটা আছে, এটার ব্যাপারে এই রাস্তাটার একটা এই যে জায়গাটা আছে গাড়ি নিয়ে উঠতে নামতে এই জায়গাটাতে একটু সমস্যা হয়। তো এই সমস্যার কারণে মনির ভাই বলছে এটার জন্য আমরা একটু রাস্তা ঠিক করার জন্য একটু সবাই বসবো, অথবা কিভাবে সুন্দর করা যায়, সমাজের কাজ এটা সবার কাজ, কিভাবে ভালো রাখা যায় আমরা একটু এটা নিয়ে দেখব। তো এই কথাটা মনির ভাই বলে নাই যে নামাজের পরে বসবে না পরের দিন বসবে না দুদিন পরে বসবে। সবাই দুই রাকাত ফরজ শেষ হয়েছে, সুন্নত ফইরা সবাই যার যার মতন চলে গেছে। এমনকি আমি শুধু দেখছি সেক্রেটারি বড় ছেলে মনির ভাই নামাজ পড়তেছে, আমরাও চলে গেছি। চলে যাওয়ার পরে আমি আমাদের ওই মাদ্রাসার সামনে আমার মার কবর আছে, জিয়ারত করতে গেছি। ওই জায়গা যেয়ে শুনলাম যে নাকি এখানে মাথা ফাটাফাটি কোবাকুবি চলতেছে। তো এখানে আইসা এনেকা দেখলাম যে আবুতার কাকা, জাফর কাকা, তারপরে জাকির ভাই, খোরশেদ, তারা সবাই হসপিটাল নিয়ে গেছে যারদের মতন। এরপরে এখানে ইয়া মানুষ ছিল, অনেক মানুষ ছিল, যার যারে যা আমার মতন আমি সবারে মনে করেন যে বাড়িতে পাঠাই দিছি, ঠেলে ঠুল্লা যার যে গেছে সেদিকেরও কইছি তোরা বাড়িতে যা, তারারও কইছি যে বাড়িতে যা। তো যাওয়ার পরে এনকা মনে করেন যে আসলে আমরা যে মসজিদের নিয়ে যে রাস্তাটা নিয়ে যে জায়গাটা নিয়ে আমরা ঝগড়া করতেছি অথবা যে জায়গাটা নিয়ে আমরা ইস্যু, আসলে এই জায়গাটা আমার মানবিক দৃষ্টিতে এই জায়গাটা মেরামত করার প্রয়োজন আছে।
আমার দৃষ্টি থেকে এই জায়গাটা মেরামত করার প্রয়োজন আছে, কারণ এই জায়গাটা আমার জন্মের পরে দেখছি একটা রাস্তা, এটা এটারে মনে করেন যে দেখেন এটা সিঁড়ি করে ছোট করতে করতে এটা কই নিয়ে আসছে, এটারে সিঁড়িটা তো করছে বড় করে, এটারে নিয়ে রাস্তাটারে মনে করেন যে
করেন, আমরা সরেন না সেটা।
বন্ধ করছে,
রানিং রাস্তাটাকে বন্ধ করার চেষ্টা করতেছে। আসলে এখানে মসজিদের ভিতরে সেক্রেটারি, সভাপতি, মুসল্লি যারা আছে তাদের সিদ্ধান্তের উপরে একটা সিদ্ধান্ত হবে।
অবশ্যই তারা মানে না,
আসলে বিল্লাল বিল্লাল আমার বড় ভাই, তে কিছু কিছু কাজে মনে করেন যে তাদের একতরফা কিছু কাজ করে করাতে মনে করেন যে মানুষ অসন্তুষ্টর কারণে মনে করেন যে তার ফ্যামিলিগতভাবে তারাও মনে করেন যে লাঞ্ছিত বঞ্চিত হয়ে যাচ্ছে শুধু বিল্লাল ডাক্তারের কারণে। আজকে আমরাও সেক্রেটারি, আমরাও মনে করেন যে মূল্যায়নের মূল্যায়ন নাই, সভাপতির মূল্যায়ন নাই, তার যেটা মন সেটা পাগলা করার মতন চলছে। এখনকার আমার কথা হচ্ছে কি জানেন, এখনকার আমরা মিডিয়ার কাছে যেটা সত্য কথা এটা বলতে হইব। আসলে আমি যদি মিথ্যা বলি এটার জন্য দায়ী আমি হব, কারণ আমি মসজিদের সেক্রেটারি।
এটা কোনো দরকার নেই।
এই মসজিদের কেন্দ্র, এই মসজিদে মনে করেন যে ইস্যু হইয়া ঝগড়াঝাটি হইয়া আরো দুইটা মসজিদ হয়েছে গ্রামে। আসলে এখনকার মনে করেন যে এখনকার আসলে মনে করেন যে বর্তমানে আমরা গ্রামে শান্তি চাই, শান্তি কিভাবে হইব এখনকার আমরা এই চিন্তা ভাবনার মাঝে আছি। আসলে সাধারণ মানুষ আমরা বিপর্যয়ের মাঝে আছি এখনকার। আসলে বিশেষ কথা আর ঝগড়াটা কে কারে মাথা ফিটে দিছে, মারামারি হয়েছে এটা সব এটা জানি, কিন্তু মাথা অনেক খুনাখুনি হয়েছে, এটা সঠিক আমি ওই সময় ছিলাম না, আর যারা ছিল তাদের থেকে এই প্রতিবেদন নিতে পারেন।
দাঁড়ান একটু, একটু।
বিলাল ভাই কিন্তু, বিলাল ভাই মুস্তফা কাকা, এটি কিন্তু আমাদের গোষ্ঠীর লোক, বুঝছেন। ওরা আমাদের মসজিদগুলোতে, এই মসজিদে আমাদের হলো আট শতাংশ জমি আছে, ওনাদের হলো তিন শতক জমি। এই মসজিদ কমিটি এই পিলারটা এখান থেকে রাস্তা থেকে সরাইছে, একটা রিক্সা আসতে পারে নাই। এই রিক্সাটা সরাই দেওয়ার কারণে, পিলারটা সরাই দেওয়ার কারণে এরা কমিটির লোক কিন্তু ভাঙছে। ভাঙার পরে আমাদের ফ্লাই ফাইন বাছাই করে সেটা এরা আমাদের বারো এগারো জনের মামলা দিচ্ছে। এগারো জনের ভিতরে আমাদের সম্মানিত লোক আমার কাকা তিন কাকা আছে, সেলিম কাকা আছে, জাফর কাকা আছে, আবুল কাকা আছে, এই তিনজনের মামলা দিচ্ছে। আর আমরা আছি আরো সাতজন, মোট এগারো জনকে মামলা দিচ্ছে। কালকে যে ঘটনাস্থলে শুক্রবারের দিন আমরা সবাই এই জায়গায় খাড়াইয়া কথা কইতেছি, বিলাল ডাক্তার সাহেব বলতেছে আমরা তো মসজিদে প্রস্তাব দিয়ে বাড়িয়ে গেছি। বাড়ানোর পর আমরা এই জায়গায় খাড়াই গেছি, খাড়ানোর পর আমার দেড়তো ভাইয়ের সাথে বলতেছে যে এইখান দিয়ে খালি একটা মানুষ চলাফেরা রাস্তা রাখিয়া আমরা পুরোটা গাছ লাগাই দিব। তো আমার দেড়তো ভাই বলছে ঠিক আছে গাছ লাগাই দেন কা, আপনাদের বাড়ি ঘর যত আছে সবাই না তুলে না এখানে রাস্তার ভিতরে বসাই দেন, তো তার কোনো সমস্যা হতো না। এখান দিয়ে কথা বাড়াবাড়ির দিক যাইয়া তারা আগে আগে লাড়ি চূড়া রেডি করে রাখছে, মহিলারাও মনে করলেন ইট টিট নিয়ে রাখছে। পরে এই মহিলারা মনে করলেন এই আক্রমণ করেছে। এই দেখেন মহিলারা আসলে আমাদের কি করছে, এটি এটি সব মহিলারা আসলা। এরপর এদিক দিয়ে দেখেন এই সব মহিলারা আসা দিছে। মূলত আগে জাফর আইয়া এন বেজালটা লাগাইছে, জাফর আইয়া আগে কাকারে পিঠে জ্বালাইছে। এর থেকে ঘটনাস্থলে মারপিট হয়েছে।
কি নিয়ে ঘটনার সূত্রপাত বা কি জানছেন আপনি একটু বলেন তো?
সূত্রপাত হচ্ছে আমাদের ওয়ারেন্ট অফিসার মনির ঢাকাতে থাকেন।
আচ্ছা, এর আগে আমি একটু বলে নিই, বলেন।
জি জি, উনি বাড়ি থেকে আসছে, আসার পরে ঈদের নামাজ পড়তে আসছে, আসা এই রাস্তাটার এই বেহাল অবস্থা দেখা উনি বলছে মসজিদ কমিটিতে যারা আছে তাদেরকে মসজিদে শুক্রবারের দিন আইসা আবদার জানাবে, তারা যদি অনুমতি দেয় ওনার নিজস্ব খরচে উনি যারা ঢালাই করে সমান করবে, রিক্সা টিক্সা আসলে মোটরসাইকেল আসলে উল্টে পড়ে যায়, এটা উনি নিজের চোখে দেখা তো উনি প্রস্তাব নিয়ে আসছে শুক্রবারে জামাতে মসজিদে এই প্রস্তাবটা ফ্রেশ করার জন্য। এই ফ্রেশ করতে আইসা এই গ্যাঞ্জামটা লাগছে। বাকি বিস্তারিত বলি, যখন তারা এই বিষয়টা ফ্রেশ করবে উনি যে লোকগুলোকে নিয়ে আসছে তারা আগের থেকে মনে করেন এই এই মসজিদ আর এই বাড়ি দুটোটার কাজ আমি করছি, দীর্ঘদিন আমি এখানে ছিলাম, তাদের এখানে সিসি ক্যামেরাও আছে। এই তারা প্ল্যান কইরা এখানে মনে করেন যে ওই মাওলানা জহুরুল ইসলাম সেলিম হুজুরের বাইরে ওই মসজিদে নামাজ পড়ে, ওরা এখানে এসে দাঁড়াইছে, তারা কথা কাটাকাটি চলতেছে মসজিদের সামনে, ওইখানে দাঁড়াইছে তাদের গেটের সামনে, তারা দূর থেকে মনে করেন লাঠি ছোড়া নিয়ে আইয়া দৌড়ানির সাথে তা ও হুজুরের দুই ভাইরে মাথা ফাটাইলেছে ফিটা দিয়া। তো বাকি সবাই শূন্যতর নেতৃত্বে সালাম, জাফর, এরপরে মুস্তফা, মনির, এরপরে মতিন, তারপরে আরিফ, রকিব, বিল্লাল ডাক্তারের নেতৃত্বে।
তারা এই তারা।
যে বিল্লাল মুস্তফা সহ তারা পুরা বাড়ির যত ময়লা আছে, ময়লা আবর্জনা, এই যে কুরবানির পরে যে ঈদের যেই ওই বর্জ্য পদার্থ সহ বিভিন্ন সময় টয়লেট সাফ করে সহ তারা এখানে ময়লা নিয়ে ফেলা। দেখেন এখানে মরা মাছ, এরপর দেন বিভিন্ন সময় যে ময়লা, এই সব ময়লা নিয়ে এখানে ফেলাইছে হুজুর তারা বাড়িতে গন্ধ যাওয়ার জন্য।
ঝগড়ার পরে তারা এটা তাদের নিজের বাসমুরা, এই যে যে বাসমুরাটা দেখতেছেন এটা তাদের নিজের বাসমুরা। এখান থেকে বাসটা সাইডটা বাড়া বেড়া দিছে, আর তাদের বাড়ি ঘর আছে, তারা নিজেরা বাইঙ্গা টাইঙ্গা এই একটা সাংবাদিক আনছে, আইনা ছবি টবি তুললো, একটা কয়েকজন পুলিশ আনছে, আইনা তুললা কইতাছে এটা নাকি ইয়া হুজুর তারা আক্রমণ করে এটি ভাঙছে। এটি তারা নিজেরা নিজেরা সাজাইয়া মানে এই হুজুর তারার বিপদে মানে আমাদের মসজিদ আমাদের বিপক্ষে লাগাই দিছে। বলছে যে এটি নাকি আমরা ভাঙছি, আমরা সন্ত্রাসী হামলা করছি, এগুলো আমরা কিছু করি নাই, তারা সব তাদের নিজেদের। তাদের মহিলাদের উপর হামলা করছে, তারা মহিলাদের মেক্সি তারা মহিলায় সিরালায়, এটি ছোট ফুলা বাইনে কয়, বুঝছেন, কইরা কয় এটি নাকি ফুলা বাইনে বলে আক্রমণ করছে। আমরা তো তাদের মতো অজাত না, বুঝছেন। আমাদের এখানে শিক্ষিত মানুষ থাকে। ইয়া বাংলাদেশের শ্রেষ্ঠ ইয়মে দুই হাজার দশ সালে উনি স্বীকৃতি পাইছে। উনি কাউরে এই শিক্ষা দেয় না, এই সমাজে গ্রামে আসছে, আইসা সবাই রে ভালো, মানে বাবাখুর গাঁজাখুর সবাই রে ভালোর পথে আসার জন্য আহ্বান জানিয়েছে। আজকে এই গ্রামের ভিতরে এই বিল্লাল ডাক্তার একজন নামে ক্রিমিনাল দাঁড়িয়ে রেখে রাখছে, দেখলে মনে হয় যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু আসলে কিন্তু এরকম না। এনো এনো কুদুর খোট লাগায়, হেন কুদুর খোট লাগায়, মানুষের ওই যে লুচ্ছা কয় না, লুচ্ছা নামে নাম্বার ওয়ান।
আর একজন সুদখোর ঘুষ ইয়া খোর।
হেতে হেতে কি করে এই গ্রামটারে শান্তিতে থাকতে দেয় নাই, মানে এই গ্রামটারে তার কারণে মনে করে আট দশ ভাগ করে লাইছে আর কি। যে যেটা কয় কি করে তার ওই যে তার বউর কাছে যায় তার জামাইরে লাগাই দেয়, হেতে এরকম। হেতে আবার কি করে দুই দিন পরে এই ব্যবসা করে হে ব্যবসা করে, ওই কি ওষুধ বা ইয়া করে না, হেতে একটা দান্দা একটা ফার্মেসি লয়ে বইছে, এই ফার্মেসির মাধ্যমে বেডিদের কাছে যাইয়া বেড়াইতে নামে লাগাই দেয়, হেতের কাম হইলে এটা।
গিয়া তখন এরও আইসে আর বাড়ি আইসে আর এরও গেঞ্জামটা লাগছে, গেঞ্জামটা লাগছে রে। তখন হেতারও হেমেছে থেকে আমার স্বাস্থ্য ভাই তারা এরখানে নস ফিরতো নস ফিরে এরও আইসে, এরা গেঞ্জাম লাগলে তারা এরখানে এই এই এগুলো উস্তাদ তো এগুলো তাইছে না, এরও আইয়ে তারা যাইয়ে মার শুরু করে বিল্লা ডাক্তার যাইয়ে বাড়িটা দিছে, বাড়িটা দিছে এই এর থেকে ফলাইন টোলাইন নাই, এই গেঞ্জাম লাগছে আর কি, ফিরে ফিরে। এরপরে তারা আইন নাই বাড়ি করে ইন্ডিয়া বেড়া টেরা সব কিছু তারা দিছে।
আরে আরেকজন বলেন তো।